শুধু সে আর আমি গাই, ঠিক আছে? কে ফার্স্ট হয় দেখা যাবে। যে ফার্স্ট হয়, যদি সে ফার্স্ট হয় তারা দেবো, আমি ফার্স্ট হলে আমাকে দিতে হবে, দেবা? মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ঈমান আমলে হবে মুমিন মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। দিন কায়েমে করবে দিন সমাজ বিনির্মাণ। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা। আমি ফার্স্ট হয়েছে না সে ফার্স্ট হয়েছে? তোমরা বিরাট খারাপ লোক গো, তোমরা হ্যারে ফার্স্ট বানাইতেছো, দেখছো? সে সত্যি ফার্স্ট হয়েছে। সে অত্যন্ত প্রতিভাবান একজন মানুষ। আমরা আশা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে বিশ্বমানের একজন হাফেজ আলেম বানাবে, স্কলার বানাবে। সবাই জোরে বলেন আমিন। আজকে আমাদের এই আমার সাথে যে পাল্লা দিয়ে ফার্স্ট হয়েছে, নাম কি গো? জোরে বলো। আবু উবাইদা সাহেবকে 200 টাকা পুরস্কার দিলাম, নেন। আবু উবাইদা খুব ভালো ছেলে। আগামী 6 মাসের মধ্যে আবু উবাইদার ইসলামী সঙ্গীত বের হবে ঢাকা স্টুডিওতে, সবাই দোয়া করবেন। এইখানের যেই ছাত্ররা ভালো গজল শিখবে তাদেরকে আমি ঢাকা নিয়ে ওই যে কানে দিয়ে রেকর্ড দেয় না, এই কানে দিয়ে রেকর্ড দেওয়াইয়া এরপরে ভিডিও করে ছেড়ে দেবো। কে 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 চান এটা? তাহলে সবাই শিখতে থাকেন ইনশাল্লাহ।
আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউট একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।